আপনারা কি করেন যা করেন।
আর তুমি জানি কাম কর না।
ও বাবা, ও তোরা একদিন বাবা এই বুড়ো হবি, কিন্তু আমার তুমি জানা করস না,
মাপ দিয়ে দেন গা ভাই।
আমার আমারও ভালো থাকে নাই বুঝছা।
বুঝছো? ও
খোলাটি শুকাইয়া দেই কনে যে
কি হতেছ?
খড়ি শুকাইয়া দিলাম। গেছিল কনে?
তো না গেছিলাম এই যে দোকানে, তা বসেছে দেখি
তাই হারা দিনে যে দোকানে থাকা নাকি তোমার?
সারাদিন করে থাকলাম, গেছি সবাই আসিলাম অন্য হানেতে দোকানে গেছিলাম, নানান জনে নানান তা কইতেছে। আর আবা বাড়িতে নাই গে মনটা কেবা জানি ভালোই লাগে না। তে ভাবছি যে আবার নিবেরি যাবো নাকি,
যাই নিয়ে হগা তুমি,
তোমার জন্য একলা গেলে না যদি আসে দুজনে মিলেই তো খেতে দিলেন।
দুইজনে মিলে খেদা দিলা, তুমি নিয়ে হগা। তুমি খেদাই দিবার কইলা কে?
হেডই তো এখন দেখো দিয়ে দিছি রাগের টাইমে একটা করে দিছি। এখন হেড নিয়ে গাইড গিয়ে বসে থাকা যাবো, হে তো এখন আসবোই না, আমরা যদি না নিয়ে আসি হে আসবো কি? মানুষের মধ্যে যা হারি না, মানুষে কইতেছে ও হাতে বেতাল পারিস না, আমার বাবে হাতে না খারাপ ব্যবহার করে, আর বেলাতাই কয়।
খারাপ ব্যবহার করলে তো কবই, খারাপ ব্যবহার তুমি শিখাইছা যে।
আর কি করি কও, যাবই নাকি তুমি যদি?
ন যাই যায় নিয়ে আহি গে,
হ্যাঁ আমি ওইটাই ভাবছি যে না মানুষের কথা থেকে নিয়ে আসি গিয়া, বাপ মাও তো ভাত কাপড় দেয়নি না গো, তারা আঙ্গুর পয়লা পুষে মানুষ করছে, তে যাই গে ন তাহলে বাড়াই
ন যাই যায় নিয়ে আহি গে, কনে আছে উঠকে নিয়ে আহি গে।
তাহলে উঠি যায়।
যাবে যে তুমি খবর টবর নিছাও কে ফার্স্টে?
খবর টবর নেই নাই, কিন্তু না ও দোকান ঘরের মানে স্যাররা পেশাল পারলো, কয় যে ওই তো খবর ঠলমল নিছি আর কি, কয় যে সেই কাদের বাড়িতে আছে, ওই ভাঙাচুরে তুলে খায় না, এ তো আর কিছু নাই, এখন কি কিনে খেতেছে
তো খবর না নিয়ে কি বাই যাবে? সেও একটা মরা মানুষ, হে ব্যক্তি যায় হেরা পড়ে রয়েছে। ন যাই তাড়াতাড়ি যায় নিয়ে আহি গে উঠকে।
না। বাড়ি তো এটাই বুঝছা।
হ্যাঁ ন যাই।
ভাই এখন ধরেন কয়েকদিন হওয়া যায় আপনি এনে খাইতেছি আসি, আপনি এখন দয়া ধর্ম আপনার ই হয়েছে দিয়ে আসে, আপনি মহাবত লাগছে দিয়ে আপনি দেখে নিয়ে আইলে এখন খাওয়া তো হালা পলা পানে তো খোঁজ খবর নিয়ে আই না, তারপর নিব না।
ভাই
এখন ভাই যে কয়দিন আপনি এনে খাইছি ভাই দায় দাবি করেন না, আমি এখন অন্য হানে যাই গিয়া, কি কন?
রেজেকের মালিক আল্লাহ ভাই।
হ্যাঁ
এখন দু চার দিন যাই থাক বা সপ্তাহ যাই মাস যাই আপনি আইসেন, আমি আমি পাইলেই থাকবো। আমার ভাই আমার ভাই নাই, আপনার নাগালে একটা ভাই আছে।
কারণ আপনি দেখা তো আমার অল্প নিজেরও থাকতে অল্প মানে খুব একটা ইতস্তা থাকে। এখন আপনারও আছে কি, আপনার বাড়িতে তো কিছু নাই। এখন পোলাবান দেখেন এই বয়সে দেখেন একটা পোলাই ভাই কার কাছে কই, এই পোলা বইয়ের হাতে কি না কি হইলো। আমি ভালো কথা কইলাম, আমি কোনো সময় ভাবছিলাম না এই পোলা আমাকে এবারে গাড় ধরে বাচ্চা থেকে নামিয়ে দিব। আমি কি করবো,
আচ্ছা ঠিক আছে, গাড় ধরে নামিয়ে দিছে না, ওটা পাওয়া যাবো না।
নামিয়ে দিছে ভাই, নামিয়ে দিছে।
ওটা
কাকু ও কাকু আছেন ভালো না?
কি কও কি কও? আল্লাহ রাখছে বলো,
ভালো আছেন চাচা?
আছে আল্লাহ রাখছে বলো, আল্লাহ।
তাহলে যে আব্বা আছে সেই জন্য আইছি বুঝছেন, তে নিবেন দিকে আইছি, রাগ করে আয়া পড়ছে, তে বাড়তেও ভাল লাগে না মুরব্বী মানুষ না থাকলে, বোঝেন নাই।
হ
আর ভুল একটা করার বাদে হে মানুষ দিশা পায়।
বুঝলাম তো, হদিসে পাইছো এখন
হ্যাঁ
বহ বহ হেরে কাছে করো।
আইসো তো তিন চার দিন ধরে। ওই তো।
তিন চার দিন হলে আইছি না।
হ্যাঁ আমিও মানে চলা পারি না, এই ভাই ও সেইরকমই এরকম করে যে কাহিল হয়ে গেছে গা, খাইয়া না খাইয়া দিন কাটায়। তাহলে তোমাকে তো বিবেক করুন নাকি?
না বিপদ তো এখন করনি নাকি, কিন্তু ওই যে ভাবলাম দেখলাম যে না ভুল আমারই হয়েছে, যার জন্য একটু আইলাম।
তুমি কোন আক্কেলে নামিয়ে দিলে বাড়ি থেকে?
এখন ওইটা কইবার গেলে আরে হ্যাঁ বা
তোমার বাপ না? হ্যাঁ, আর তোমার যদি বাপ হইতো তুমি নামিয়ে দিয়ে হারতা? হ্যাঁ, তোমাকে তো এখন মার ছেলেও কুল হইবে না যে কাম করছাও।
আমার তো এখন ভুল হয়েছে,
ভাই যদি বাপই হইতাম তাহলে আর আজকে বাচ্চা থেকে নামিয়ে দেয় না।
এই যে
এই খালি বউ কাছে কটা ভাতের কথা কওয়াতেই আজকে এই দেখেন বাচ্চা থেকে গাড় ধরে নামিয়ে দিল। হে নাই পড়া পড়া মেয়া, হে নাই বোঝে না, হে দুটা কইছে পোলায়ও কি বোঝে না। হ্যাঁ মারা নাই ভাই, মারা থেকে বড়টা করছে।
পোলায়ও তো যে বোর হাতে ওরা কি করে দিছে।
আমি ভাই আর যাবো না, এই মুখ আর ওই বাচ্চা ওই গ্রামে আমি আর দেখাবো না।
হ্যাঁ,
কি করে দেখাবো এই মুখ? পোলায় যদি গাড় ধরে বাচ্চা থেকে নামা দেয়, ওর থেকে ওই মুখ দেখানো থেকে না দেখান ভালো না।
মা বাবার এরকম কষ্ট তোকে, তোমাকে লালন পালন করছে, ছোটটা মানুষ করছে, এত বড় ডাঙ্গর করছে, এখন চাইটা সুখে খাইবো, এখন তোমরা গা ধরে নামিয়ে যাও। হ্যাঁ, এটা কি কথা?
না বুঝে দিছি, এর জন্য তো আমি নিবেন দিকে আইছি, খুঁজে আইছি।
এখন যদি তোমার বাপ হইতো, তোমার তো শ্বশুর, তোমার যদি বাপ হইতো কিরকম কথা, কেমন লাগতো?
ভুল হয়েছে দেখে তো আইসি নেবে
হ্যাঁ,
নাকি চাচা বাবা, আমি ছোট ছোট মানুষ কিছু বুঝি না, বুঝছেন কি?
নিগে।
ক
এখন দেখেন ভুল হয়েছে দেখে আইছি, আইগে আইছি, তাই না? ভুল হয়েছে দেখে আইগে আইছি, তাই নাই?
হ্যাঁ, এই যে।
যাতে জীবনে আমার কাম যাতে না করেন, মাঝে মধ্যে শরম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কেবারে নিয়ে যাবেন, ওই যে বাবা আছে নিয়ে যাবেন, কেবারে নিয়ে যাবেন।
এখন আক্ষেপের কথা খালি আজকে আজকে বলে না তো, আসলে কের কাছে কই না, আমি আমি কের কাছে কই না। এই বউ যে কিরম ব্যবহার করে আমার হাতে, আমি কের কাছে পোলার কাছেও কই না যে আমার মেয়া নাই, পোলার কাছে কই আগের বছর বাজে দুইটা চট দিব, আমারই যখন অল্প পোড়াইব, যার জন্য আমি পোলার কাছেও কই না, বুঝছেন?
হ্যাঁ না ভাই, নিজের ভুলটা ধরবার পারছে না, এখন কি করবেন?
যাও,
এখন এখন আপনারা কি করেন যা
কি করবেন? মাপ চাও,
আর জীবনে জানি আমার কাম করো না।
করেন।
মাপ চাও, মাপ দিতেন গা ভাই,
ও বাবা, ও তোরা একদিন বাবা এই বুড়ো হবি, এরকম আমার তুমি জানা করস না, বুঝছো?
আমার আমারও ভালো লাগে নাই বুঝছা, আমি একবারে চিন্তা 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 একবারে শেষ হয়ে গেছি।
হ্যাঁ, এরকম করা লাগে না। আমি কম দুঃখে আসি নাই, এই একটা মরা মানুষ আর বাঁচতে যায়, সেই যে কয়েকদিন দিয়ে খাইতেছি। হ্যাঁ,
বাবাটারে যে ভালো জায়গা যে দিছেন না
মাপ মাপ নাও, মাপ নাও, জীবনে আমার কাম করো না
ওই যে ওই যে যাও, তোমরা যেন আল্লাহ জ্ঞান বুদ্ধি দেয়, তোমরা জানি আর এরকম ব্যবহার জানি করো না।
কাকু, জায়গা যে দিছেন, খাওয়া খাইতে যে করাইছেন বড়িয়া হয়েছে, কিছু মনে রাখেন না বুঝছেন?
তাহলে
বাবা, শান্তি মতো থাকো, গৃহস্থলী করো, আল্লাহ তোমাকে।
তাহলে এই যে এটা তোর তোর চাচা, তাহলে তোর চাচার থেকে মাপ নি, মাপ নিয়ে তাই যাতে আর এরকম না হয়,
হ্যাঁ
হ্যাঁ
তুমিও তুমি মাপ নাও।
তাহলে কাকা মাফ করে দিও ভুল।
হ্যাঁ, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ।
এই যে আজকে তো ভালো হয়ে যাবা।
হ্যাঁ, ভালো হয়ে যাও, আজকে থেকে ভালো হয়ে যাও আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, তাহলে নন তাহলে থিয়া নন যাই বাড়ি ঘরের মধ্যে আইসেন নি, নন যাই তাহলে হাতে আমি কাপড় দুধ না আনি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই দর্শক ভাইয়েরা, বাপ মায়ের মনে কোনো দুঃখ দুঃখ দিয়েন না, দুঃখ দিলে হারে কিন্তু নিজেরাই শরম পাইবেন, মানুষের মধ্যে যা মুখ পাইবেন না, একটা কথা কইবেন যে তাও মানুষের দাম দিব না। বাপ মায়ের ভাত খিলানটা ভালোই, কেউ জানি খারাপ ইলা। হ্যাঁ, কিন্তু বাপ মা চায় না যে খারাপ হোক,
ভাই, তাহলে নন পাঞ্জাবি টাঞ্জাবি নেন, নন যাই
ন যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বাড়ি দেখে আইসেন নি, আর দুইটা কথা কয়া থিয়ে আইসে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে,
না যাইতেছ।
না।
যাও। এখানে বুদ্ধি হলে তাহলে তো কোনো কেঁচালি বাজে না।
ন দিয়ে আসি।